সদ্য প্রকাশিত আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে বাংলাদেশের, এক ধাপ পিছিয়ে 10 নম্বরে এখন শান্ত মিরাজরা। সবশেষ 3 বছরের পারফরমেন্স বিবেচনায় বার্ষিক র্যাঙ্কিং প্রকাশ করেছে আইসিসি। ওয়ানডেতে 10-এ থাকলেও টেস্ট ও টি-20তে বাংলাদেশ আছে 9 নম্বরে।
ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে পছন্দের ফরম্যাট ওয়ানডে। টাইগারদের ক্রিকেট সাফল্যের বেশিরভাগই এসেছে এই ফরম্যাটে। বিশেষ করে গত এক দশকে ওয়ানডে পারফরমেন্স দিয়েই বিশ্ব ক্রিকেটকে নিজেদের শক্তিমত্তা জানান দিয়েছে লাল সবুজরা। সেই প্রিয় ফরম্যাটেই যেন অমানিসার ঘোর অন্ধকার। সবশেষ প্রকাশিত আইসিসি র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নেমে গেছে 10 নম্বরে। সোমবার গেল 3 বছরের পারফরমেন্স বিবেচনায় বার্ষিক র্যাঙ্কিং হালনাগাদ করে আইসিসি। ওয়ানডেতে বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্সটা হতাশাজনক। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শূন্য হাতেই ফিরেছিল শান্তরা। আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও সবশেষ 2 সিরিজেই হার টাইগারদের। 2023 বিশ্বকাপেও ভরাডুবি হয়েছিল লাল সবুজের প্রতিনিধিদের। এসবের প্রতিফলনই দেখা গেল সবশেষ র্যাঙ্কিংয়ে। 2015 সালের পর থেকেই বাংলাদেশের ওয়ানডে পারফরমেন্সের গ্রাফটা ঊর্ধ্বমুখী ছিল, কিন্তু সাম্প্রতিক এই হতাশাজনক পারফরমেন্সে 4 রেটিং হারিয়ে এখন 76 পয়েন্ট বাংলাদেশের। টেস্ট ও টি-20তে অবস্থান পরিবর্তন হয়নি টাইগারদের। দুই ফরম্যাটেই শান্ত মিরাজরা আছে 9 নম্বরে। যদিও টেস্ট আর টি-20তে এখনও সেরকম উন্নতি করতে পারেনি টাইগাররা। আইসিসি প্রকাশিত সবশেষ র্যাঙ্কিংয়ে সাদা পোশাকের ক্রিকেটে শীর্ষে আছে অস্ট্রেলিয়া। তবে সাদা বলের দুই ফরম্যাটেই রাজত্ব ভারতের। প্রথমবারের মতো টি-20 র্যাঙ্কিংয়ের বার্ষিক হালনাগাদে 100 দলকে যুক্ত করেছে ICC. Nahid Ahmed, DBC news desk.